স্বাস্থ্য আর খাবার, এই দুটো নিয়ে আমরা কত কী না ভাবি। কিন্তু এমন কিছু ধারণা আছে যা আমাদের চেনা সব হিসেব নিকেশকে একেবারে ওলট পালট করে দিতে পারে। চলুন, আজ তেমনই এক আলোড়ন সৃষ্টিকারী দর্শনের গভীরে প্রবেশ করা যাক, যেখানে এক সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী দাবি করা হয়েছে। আর এই পুরো দর্শনের মূল ভিত্তি মাত্র দুটো শব্দে, বাঁচা মানে কাঁচা। শুনতে যতটা সহজ লাগছে, এর ভেতরের ভাবনাটা কিন্তু ততটাই গভীর। এই দর্শন অনুযায়ী দীর্ঘ আর সুস্থ জীবনের আসল রহস্যটা আমাদের রান্নাঘরে নয়, বরং প্রকৃতির কাছে ফিরে যাওয়ার মধ্যে লুকিয়ে আছে। তো এর পেছনের লক্ষ্যটা কি? শুধু কি বেশি দিন বেঁচে থাকা? না, লক্ষ্যটা তার থেকেও অনেক বড়। এমন একটা জীবন যেখানে ডাক্তার নেই, রোগ নেই, ওষুধ নেই। ভাবা যায়? এর মূল কথাই হল প্রকৃতির নিয়মকে সম্মান করে শরীরকে তার আসল জ্বালানি দেওয়া। তো চলুন, আর দেরি না করে এই দর্শনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটা জেনে নিই। এটা আমাদের সোজা প্রকৃতির কাছে নিয়ে যাবে। যুক্তিটা কিন্তু খুব সাধারণ একটা পর্যবেক্ষণের ওপর দাঁড়িয়ে, কিন্তু ভাবলে অবাক হতে হয়। একবার ভাবুন তো, এ পৃথিবীতে প্রায় আটচল্লিশ লক্ষ প্রজাতির প্রাণী আছে। পাখি, বাঘ, সিংহ, মাছ, এদের কেউই কিন্তু খাবার রান্না করে না। তাহলে প্রশ্নটা আসেই, একমাত্র মানুষ কেন আলাদা? এই উপমাটা দেখুন, কি অসাধারণ একটা ব্যাপার। একটা গরু, সে খাচ্ছে শুধু সবুজ ঘাস, আর সেই ঘাস থেকেই তৈরি হচ্ছে প্রোটিন, ফ্যাট, ক্যালসিয়ামে ভরা ধবধবে সাদা দুধ। মানে প্রকৃতি নিজেই কিন্তু সম্পূর্ণ পুষ্টি দিতে পারে কোনো রকম রান্না বা প্রসেসিং ছাড়াই। ব্যাপারটা আমাদের বিজ্ঞানকেও যেন চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এখন কথা হলো, এই দর্শন তো শুধু বইয়ের পাতায় থাকলে চলবে না, তাই না? তো এটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য উৎসতে একটা দারুণ সহজ, মানে রান্নাবিহীন একটা লাঞ্চের রেসিপি দেওয়া হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা যে কেউ যে কেউ বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। উপকরণগুলো একবার দেখুন, কি সহজ। ভিজিয়ে রাখা আতপ চাল আর মুগ ডাল, সাথে মিষ্টি স্বাদের জন্য আপেল কলা, আর ফ্লেভারটা আরেকটু জমাতে সামান্য নারকেল কোড়া, কাজু আর কিশমিশ। ব্যাস, এই তো। আর বানানোর পদ্ধতি, সে তো আরও সোজা। কোনো আগুন জ্বালানোর ঝামেলা নেই, গ্যাসের কাছে যাওয়ার দরকার নেই। শুধু চাল ডালটা ভিজিয়ে রাখা, ফলগুলো কেটে নেওয়া, আর তারপর সব একসাথে মিশিয়ে দিলেই হলো। স্বাস্থ্যকর, পুষ্টিকর খাবার একদম রেডি। কিন্তু আসল প্রশ্নটা হলো, কাঁচা খাবারই কেন ভালো? এখানেই কিন্তু আসল বিজ্ঞানটা লুকিয়ে আছে। দেখুন, রান্না করা খাবার, মানে যা মূলত গ্লুকোজ, সেটা রক্তের শর্করার মাত্রা হুট করে বাড়িয়ে দেয়, রকেটের মতো। অন্যদিকে ফলের শর্করা, মানে ফ্রুক্টোজ, সেটা অনেক ধীরে কাজ করে, মানে শরীরকে একটা ধীর স্থির শক্তি যোগায়। তাই ব্লাড সুগারের ওপর চাপ অনেক কম পড়ে।
আচ্ছা, প্রথম সূত্র তো গেল, এবার চলুন দ্বিতীয় সূত্রে যাওয়া যাক। আর এটা এটা কিন্তু বেশ ধাক্কা দেওয়ার মতোই একটা ধারণা। রান্না করা খাবারের একটা অন্ধকার দিক এখানে তুলে ধরা হয়েছে। এই লাইনটা একবার দেখুন, যাদের বাড়িতে শোনা যাবে কান্না, তারা সবাই করে রান্না। বেশ শক্তিশালী, তাই না? কিছুটা বিতর্কিতও বটে। মানে এই একটা লাইনেই রান্নাকে সরাসরি অসুস্থতা আর কষ্টের সাথে জুড়ে দেয়া হয়েছে। এর ভেতরের বার্তাটা খুবই স্পষ্ট, আমাদের শারীরিক সমস্যার মূল কারণটাই নাকি আমাদের রান্না করা খাবার। সাড়ে আট হাজার! ভাবা যায়? উৎস অনুসারে রান্না করা খাবার খাওয়ার অভ্যাস নাকি আমাদের শরীরে প্রায় এই সংখ্যক ছোট বড় সমস্যার জন্ম দেয়। সংখ্যাটা শুনলেই কেমন চমকে উঠতে হয়, তাই না? এখানে কিছু রোগের তালিকা দেখুন যা রান্না করা খাবারের ফল বলে দাবি করা হচ্ছে। ক্যান্সার, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েডের সমস্যা, এমনকি আলসার বা হাঁপানির মতো রোগও এ তালিকায় আছে। বলা হচ্ছে এই সব কিছুর পেছনেই নাকি আছে রান্না করা খাবার। এতক্ষণ তো খাবারের কথা হলো, এবার চলুন তৃতীয় এবং শেষ সূত্রে যাই। এটা আমাদের খাদ্যাভ্যাসের জগৎ থেকে বের করে একটু অন্য জগতে নিয়ে যাবে, মানসিক, এমনকি আধ্যাত্মিক এক জগতে। এখানকার সুরটা অনেকটাই শান্ত আর গভীর। তৃতীয় সূত্রটা হল ক্ষমা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্ষমা। এখানে বলা হচ্ছে কাউকে ক্ষমা করার অভ্যাসটা আমাদের শরীরকে ভেতর থেকে শান্ত করে, মানসিক চাপ কমায়, আর সবচেয়ে বড় কথা, এটা শরীরের প্রদাহ বা ইনফ্লামেশন দূর করে। এই ইনফ্লামেশন হলো শরীরের ভেতরে এক ধরনের চাপা জ্বালা, যাকে কিন্তু এখনকার বিজ্ঞানও অনেক বড় বড় রোগের মূল কারণ বলে মনে করে। তার মানে ক্ষমা করলে শুধু যে মনে শান্তি আসে তাই নয়, এর সরাসরি শারীরিক উপকারও আছে। এটা আমাদের একটা গভীর আরামের ঘুম এনে দেয়, আর এই ঘুমই তো শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলার সবচেয়ে বড় ওষুধ। সব মিলিয়ে একটা সামগ্রিক সুস্থতার দিকে এগিয়ে যাওয়া যায়। তো এই যে তিনটে সূত্র আমরা দেখলাম, এখান থেকে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? চলুন পুরো বিষয়টা এক ঝলকে আরেকবার গুছিয়ে নেওয়া যাক। এক কথায় বললে এই দর্শনের তিনটি মূল স্তম্ভ। প্রথমত, বাঁচতে হলে কাঁচা খেতে হবে। দ্বিতীয়ত, রান্না করা খাবারই হল শারীরিক কষ্টের মূল কারণ। আর তৃতীয়ত, মানসিক ও শারীরিক শান্তির জন্য ক্ষমা করাটা অপরিহার্য। বাঁচা is equal to কাঁচা, রান্না is equal to কান্না, আর ক্ষমা is equal to স্বাস্থ্য। আর এই পুরো জীবনযাত্রার শেষ কথা কি? চূড়ান্ত প্রতিশ্রুতিটা কি? সেটা হল একশো বছরের এক সুস্থ জীবন।
ভাবুন তো, এমন এক জীবন যেখানে কোনো ডাক্তার নেই, রোগ নেই, ওষুধের কোনো দরকারই নেই। এটা নিঃসন্দেহে একটা বিশাল বড় দাবি, যা আমাদের এতদিনকার সব ধারণাকেই চ্যালেঞ্জ করে বসে। যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আমাদের শরীরটা যদি একটা গাড়ির মতো হয় আর খাবার যদি হয় তার জ্বালানি, তাহলে প্রতিদিন আমরা নিজেদের শরীরে ঠিক কোন মানের জ্বালানি দিচ্ছি? আমাদের প্লেটের খাবারটা আমাদের স্বাস্থ্য নিয়ে আসলে কি বলছে? এটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু থেকেই গেল।